তুই চুল করে দে এলোমেলো, ভেঙে দে না চুড়ি, তোর প্রেমে এখন আমি সুতো কাটা ঘুড়ি, তুই চুল।
আমি বাবার রাজকন্যা না হতে পারলেও আমি কিন্তু সবার চোখের মণি। বাবা কেমন আমি জানি না, বাবাকে কখনোই দেখিনি, কিন্তু আমার যে আশেপাশের মানুষগুলো, আমার ফ্যামিলি, তারা কখনো আমাকে অনেক কিছুই ফিল করতে দেয়নি। আমার জীবনের পাওয়া না পাওয়ার অনেক কিছুর মাঝেও আমার অনেক বেশি পাওয়া, সেই পাওয়াগুলো আমি আবার ফিল করে শেষ করতে পারবো না, আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। গত পর্বে আপনারা দেখেছিলেন আমরা 300 ফিট গিয়েছি আমার ফ্যামিলি। দেখতেই পাচ্ছেন আমি ফুল গুজে কত সুন্দর একটা মোমেন্ট ক্রিয়েট করছি। এখানে আমার এই সুন্দর মোমেন্টগুলো ক্রিয়েট করার আমার সেই ছোটো বোন আমাকে বেশি স্পেশাল ফিল করায়। ও অনেক বেশি আমাকে ভালোবাসে। ও না শুধু, প্রত্যেকটা মানুষ। আমার ফ্যামিলি যেহেতু আপনাদের সামনে আনতে পারি না বা তারা আসে না, সেজন্য আমি তাদেরকে দেখাতে পারি না যে কোন মানুষগুলো আমার স্পেশাল। এই মানুষগুলো বিশ্বাস করেন, পৃথিবীতে না এই আপন মানুষগুলোর মতো আর কোনো কিছুই হবে না। যত মানুষই দেখেন না কেন, আসলে আপন তো আপনই, তাই না? তারা যে আমাকে একটা ফিল করা, তাদের কাছে আমি যখন যাই আমার কাছে মনে হয় কি আমি খুবই স্পেশাল একটা গেস্ট। আমার কাছে মানে আমি না তাদের কাছে অনেক মূল্যবান একটা মানুষ। আমাকে এত স্নেহ করে, আমি খুবই সাধারণ নর্মাল একটা মানুষ, বিশ্বাস করেন ওরা যে আমাকে ফিল করা, যে ফিলটা আমি এখানে পাই, যে সম্মানটা, স্নেহ ভালোবাসাটা এখানে পাই, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ, এই ভালোবাসার মানুষগুলোর জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। জানি না তোরা আমার ভিডিওগুলো দেখিস কিনা বা দেখবি কিনা জানি না। আমার ভালোবাসা, আমার ভাগ্নি, আমার ভাগ্নে, আমার ছোট বোন ভাই, এরা সবাই, প্রত্যেকটা মানুষ আমাকে যে স্পেশাল ফিল করায়, তোদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এখানে আমি কাঠ গোলাপ পাইছি, বিশ্বাস করেন কাঠ গোলাপ তো আমার অনেক প্রিয়। বিশেষ গন্ধ থাকুক না থাকুক, ফুল কিন্তু সৌন্দর্য ছড়ায়। আমি সেটাই বলতেছিলাম যে আমি কাঠগোলাপের মায়ায় পড়েছি, সেই কথাগুলোই বলতেছিলাম এখানে আর ভিডিও করতেছিলাম। আর এই মোমেন্টগুলো ক্রিয়েট করে বেশিরভাগ আমার ছোট বোন।
কি যেন বলে এটাকে?
Twinning, আমরা টুইনিং করছি কোইন্সিডেন্সলি।
Matching matching twin. হুম। বাহ, সুন্দর।
আমার আপনি কিন্তু বেশ সুন্দর, আপনারা মোটেও নজর দিবেন না, ঠিক আছে?
আর আপনি সুন্দর, তার থেকে বেশি সুন্দর তার বোন।
না, মোটেও না।
আর যাই বলেন না কেন, পৃথিবীতে না এই ভালোবাসার সম্মানটা অনেক ইম্পর্ট্যান্ট। আসলে ভালোবাসা সম্মান যেখানে পাওয়া যায় ওই জায়গাগুলো অনেক বেশি স্পেশাল আমি মনে করি। আমার এই স্পেশাল ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন।
কবুতর, ময়না, টিয়া, দই।
দই হয় না মামা, আমি দোয়েল শুনছি না মামা, এটা হবো না, আমি দোয়েল শুনছি।
টিয়া, ময়না, গরু।
বিশ্বাস করেন, যেখানেই যাই ফুলের সৌন্দর্য নিয়ে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগা। খুব সুন্দর একটা মুভমেন্ট আমি এখানে তৈরি করেছি বা পেয়েছি, যে মানুষগুলো আমাকে দিয়েছে। আমার ভাগিনা, বিশেষ করে আমার ভাগিনা প্রত্যেকটা ফ্রাইডে অনেক বেশি স্পেশাল করে দেয়। এই স্পেশাল জায়গাতে বুঝতে পারেন 15-20 জন মানুষকে নিয়ে এই স্পেশাল ফিল করানো, এই মানুষগুলোকে তার মানে এত ইম্পর্টেন্সই দেওয়া, আমাদেরকে এত ভালোবাসা, প্রত্যেকটা ফ্রাইডে এত সুন্দর হয় বলে শেষ করতে পারবো না। আমাদের এত সুন্দর ফ্যামিলি জন্য সবাই দোয়া করবেন। আমি চাই প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম বন্ডিং, এতটা ভালোবাসা, সম্মান সব কিছুই থাকুক। আমার ভিডিওগুলো যারা দেখতে চান, যারা আমার ফ্যামিলি প্রোগ্রামগুলো দেখতে চান, যারা বলেন আপনার ফ্যামিলিকে নিয়ে কিছু বলেন, দেখেন এখানে আমাদের লাস্ট রাত 12:30 1টার দিকে এখানে আমরা 300 ফিট এখানে হলো দ্য প্যারাগাসের পাশেই ছিল এই ওপেন একটা খোলা জায়গা। এই খোলা জায়গায় ডিনার করার মতো আনন্দ আর কিছুই হতে পারে না। বিশ্বাস করেন, ফুল ফ্যামিলি এত বড় একটা টেবিল নিয়ে দেখেন আমাদের একটা আয়োজন। এই যে একটা সুন্দর সবাই মিলে কত আনন্দ ফুর্তি, মানে কত সুন্দর সুন্দর কথাবার্তা, আড্ডা, সব কিছুই আপনাদের কাছে একটু একটু করে তুলে ধরেছি। তো এই সুন্দর মোমেন্টগুলো আমাকে অনেক বেশি আনন্দ দেয় আর মন থেকে একটা দোয়া চলে আসে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। একটা কথা বলি, সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন। আমার হাজারো না পাওয়ার মাঝে এগুলো হলো আমার প্রাপ্তি। আমি জানি না কেন তারা আমাকে এত ভালোবাসে। আমি কিন্তু খুবই সাধারণ একটা নিম্নমানের, মানে একদম নগণ্য একটা মানুষ। সেই মানুষটাকে তারা এত স্নেহ দেয়, ভালোবাসে। বিশ্বাস করেন, প্রত্যেকটা মুহূর্ত আমি স্পেশাল ফিল করি এই মানুষগুলোর কাছে গেলে। তো এই মানুষগুলো আমার জীবনে বেঁচে থাকুক হাজার বছর। আমি যতদিন বেঁচে আছি আমি যেন এই মানুষগুলোকে সম্মান করতে পারি, ভালোবাসতে পারি। আমি কিছু না করতে পারলেও এই মানুষগুলোর জন্য আমার রবে অনেক অনেক দোয়া ও ভালোবাসা, অন্তরের দোয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ফ্যামিলিকে সময় দিন, ফ্যামিলিকে ইম্পর্টেন্সই দিন। আসলে দিন শেষে না ফ্যামিলির মানুষগুলোই আপন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।